Friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকটা সকাল, সকাল সাতটার মতো বাজে, স্নান হয়ে গেছে, যাব এখন ফুল আনতে। শুরুতেই করে নেব দিনের পুজোটা। আজকের দিনটা আবারও একটা হেকটিক ডে আমার জন্যে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, মাম্মার স্কুল আছে, not only school but also মাম্মার রিহার্সালও চলছে। যেখানে দেড়টায় ছুটি হতো মাম্মার, সেখানে তিনটে কুড়িতে, মানে বুঝতেই পারছো কতটা হেকটিক ব্যাপার। আর দেড়টা থেকে গিয়ে কিন্তু গার্জেনকে বসে থাকতে হচ্ছে। আর তো রান্না বান্নার ঝামেলা আজকে কিছু রাখবো না, কারণ আজকে আমাদের গার্জেন আর বাচ্চাদের রয়েছে একটা ছোটোখাটো পিকনিক, মানে আমরা যে পাঁচ সাতজনের গ্রুপ আমাদের। তো চলো এখন সকালবেলাতে উঠে আগে পুজো টুজো সেরে ঘরের কাজকর্ম সব কিছু করে নিই। আর আজকে সারাদিনের ব্লগটা শুরুতেই বলে দিলাম কি হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা দেখবে। তো চলো সঙ্গে থাকো।
তো চলো নিচে পৌঁছে গেছি ঠাকুরের পুজোর জন্য ফুল নিতে। স্নান করেই ভিডিওটা অন করলাম, তোমাদের সঙ্গে একটু দেখাও করে নিলাম। আর এখন বসবো পুজোতে, তার আগে চলো ফুলটা নিয়ে আসি। এদিকে তো অফিস স্কুল সব কিছুই রয়েছে, পিকনিক রয়েছে আমাদের, বুঝতেই পারছো ভ্লগের শুরুতেই সবটাই তোমাদেরকে বলেছি। তো চলো আমার ফুল নেওয়াও হয়ে গেছে, এবার ওপরে উঠে বসবো কিন্তু পুজোয়।
তো চলো পুজো করে একদম ঢুকে পড়লাম সোজা রান্নাঘরে। আর গ্যাসে একদিকে বসিয়েছি আমার চা, আরেকদিকে মামার টিফিন রেডি করব। যদিও মেয়েটা আজকে টিফিনে একটু ইয়েপি নিয়ে যাবে, তাড়াতাড়িটাই হয়ে যাবে। তো একদিকে আমার চাটা হতে থাক, আমি আর তাড়াহুড়োতে পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করিনি। মঙ্গলবার অনেকটা সময় লাগে পুজো করতে। এদিকে আমার চা হতে থাক, আর এই দিকটাতে আমি এখন মামার ইয়েপি বসিয়ে দেবো।
তো চলো মেয়ের টিফিনটা বসিয়ে দিয়েছি যেমনটা তোমাদেরকে বললাম। আর একটু ভারী টিফিন দিয়ে পাঠাতে হচ্ছে, যেহেতু মেয়ে থাকছে স্কুলে অনেকক্ষণ। কোথায় দেড়টায় ছুটি হয়ে যেত, সেখানে রিহার্সালের জন্য তিনটে কুড়ি। অতএব টিফিনটা একটু চিন্তা ভাবনা করে ভারী পাঠাতে হয়। তবুও আজকে যেহেতু পিকনিক রয়েছে এবং সেখানে গিয়ে স্কুল ছুটির পর খাওয়া দাওয়া করবে, সেই জন্য খুব ভারী কিছু আর দিলাম না, দিলাম একটুখানি ইয়েপি। কদিন ধরে মেয়েটা ম্যাগি ছেড়ে ইয়েপির খোঁজই করছে। তো চলো আমার কিন্তু মেয়ের টিফিন বানানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইকে যে টিফিন দিতে হবে, কেননা তোমাদের দাদাভাইয়েরও তোমাদের দাদাভাইয়েরও অফিস রয়েছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই তো ভাত নিয়ে যায় জানোই তোমরা। টিফিনে পালং শাকের তরকারি করা ছিল, সেটা একটুখানি গরম করে দিলাম। আর চিকেন আমি রান্না করে রেখেছি, কারণ আমরা পিকনিকে খাওয়া দাওয়া করব, তোমাদের দাদাভাই করবে করতে পারবে না, তো সেই জন্য আমি বাড়িতেই চিকেনও করেছিলাম। সে তো চিকেনটা একটু গরম করে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো টিফিনে।
তো চলো দেখতে থাকো ভ্লগটা, আগে আগে পিকনিকের জন্য সব কিছু তোমাদের জন্য কিন্তু শেয়ার করব। তো চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, ভাত বেড়ে দিলাম, আর চিকেন দিয়েই খেয়ে যাবে তোমাদের দাদাভাই। আর আমি ততক্ষণে বসলাম একটুখানি চা খেতে। সকাল থেকে আর চা খাওয়ার সময় পাইনি, চেষ্টা করি দুজনে একসাথে বসার, মানে তোমাদের দাদাভাই যখন খেতে বসে তখনই আমি চাটা খাই, একটু আধটু কথা বলার সুযোগ থাকে তাহলে, নইলে তো সকাল থেকে একটার পর একটা কাজ, আর সেই কাজকর্ম সেরে আমাকে মাম্মাকে ঘুম থেকে তুলে নিয়ে রেডি করে আবারও স্কুলে ছুটতে হয়। তো চলো আজকে একটা ক্রিম ব্রেড দিয়ে একটু চা খেয়ে যাই, কারণ ব্রেকফাস্ট আজকে অনেক দেরি হবে হয়তো, তো সেই জন্য আমি এখন বসে পড়লাম চা খেতে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো, আর কিছু মাঝখানে শুট করা হয়নি, আর মাম্মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর মাম্মাকে এখন স্কুলে দিয়ে তারপর বাজার ঘাট করতে হবে আমাদের। তো সঙ্গে থাকো। অনেক দূর চলে আসার পর মনে হলো যে আমি তো ব্লগটাও তোমাদের সাথে আর কিছু শুট করিনি। তো টোটোতে উঠেও পড়েছি আর প্রায় মাম্মার স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর আজকে পরেছি দেখো একটা কুর্তি। আর এই যে মাম্মা আমার সঙ্গে যাচ্ছে এখন স্কুলে, আগে মাম্মাকে ঢোকাই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
গতকালকে মানে সবজি বাজারটা করা হয়ে গিয়েছিল, আর মাম্মার বান্ধবীর একজন মা আজকে মাংসটা নিয়ে চলে এসেছে অলরেডি। আর আমি এখন দাঁড়িয়ে পড়েছি আমার বাকি বান্ধবীদের সঙ্গে কিন্তু মুদিখানার বাজারটা করতে, যেটা ছাড়া একেবারেই পিকনিকের রান্নাবান্না হবে না। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা সবাই মিলে স্কুলের কাছাকাছি একটা তোমার মুদিখানার দোকান থেকে মুদিখানা করতে দাঁড়িয়ে পড়েছি, লিস্ট করে নিয়েই গেছিলাম। আর তোমার আমরা পিকনিক করছি মামারই একটা বান্ধবীর বাড়িতে, যে কিনা স্কুলের নিয়ারেস্ট, যাতে ওদেরকে স্কুল থেকে আনা নেওয়া করতে আমাদের সুবিধে হয়, কেননা ওদেরকে স্কুলে দিয়ে আমরা রান্না বান্না করব, তারপর নিয়ে এসে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো এই মুহূর্তে রয়েছি সেই কারণেই মুদিখানার দোকানে। তো চলো মুদিখানা করি, করে আবার গিয়ে আমাদেরকে রান্না বান্না করতে হবে। এই যে প্রত্যেককে দেখাচ্ছি, আমরা সকলেই রয়েছি কিন্তু আজকের পিকনিকে। তো চলো সঙ্গে থাকো।
একটা ছোট প্যাকেট দিন না নুন, টাটা সল্টের ছোট কিছু আছে?
তাই দিন।
এলাচ দশ গ্রাম করে দিলাম আপনার।
ইয়ে লাগবে না, লবঙ্গর কোনো ফাংশন নেই না, ব্যাস ব্যাস এইটুকুই দিন।
লবঙ্গ লাগবে না, দারচিনি হয়ে গেল আর ব্যাস।
লবঙ্গ ফালতু নিয়ে কোনো গন্ধ নেই, দরকার নেই, শুধু এলাচ আর দারচিনি।
লাল হবে।
হ্যাঁ,
বাবা, ওর ড্রেস চেঞ্জ করতে গেছে।
আচ্ছা আর বলেন,
নুনের একটা ছোট প্যাকেট,
ছোট দিয়ে দিয়েছি আপনাকে, আর বলেন
কি উনি ড্রেস চেঞ্জ করতে গিয়েছে না?
হলুদ গুঁড়ো একটা প্যাকেট দিন, পঞ্চাশ।
পঞ্চাশের গ্রাম তো, আর বলুন
গরম মশলা গুঁড়োর ওই
একশো না।
তো চলো, যাদের বাড়িতে পিকনিক করব আমরা কিন্তু তাদের বাড়িতে পৌঁছে গেছি। আর আমার একটা অন্যতম ভালো লাগার জিনিস হচ্ছে গাছ, যেটা আমি প্রচণ্ড ভালোবাসি। তো ওদের বাড়িতে আজকে প্রথমবার আসলাম আর এসে দেখি বেশ নানান রকমের তুলসী গাছ রয়েছে। তো সেই কারণে আর অনেক গাছ, অনেক রকমের গাছই রয়েছে। তো আমি তো ঘরে ঢোকার আগে ঘুরে ঘুরে আগে গাছগুলো দেখছি আর একটু ভিডিও বানালাম। তো খুব সুন্দর হয়েছে গাছগুলো, দেখলাম প্রত্যেকটা গাছই ওর। ধুতরা ফুলের গাছটা কি সুন্দর, বেশ বীজও নিয়ে এসেছিলাম আমি একটা, পুঁতেও ছিলাম, কিন্তু আমার এখনও চারা বেরোয়নি সামহাও কোনো কারণে। তো চলো আমি একটু গাছপালাগুলোকে ঘুরে ঘুরে দেখছি আর খুব সুন্দর লাগলো আমার বাড়ির পাশে ছোট্ট একটু জায়গায় তাও অনেক রকমের গাছ লাগিয়েছে। মানে একটা গাছ থাকলে না বাড়িটা একটা অন্যরকম প্রাণবন্ততা পায়, আমার সেটাই মনে হয়। আমরা তো ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের এক ফালি ব্যালকনিতে আর কটা গাছই বা লাগানো যায়, তবুও কিছু গাছ আমি লাগাই। তো দেখো নানান ধরনের জবা গাছ, আর তখন যেহেতু শীতকাল জবা গাছে সেই কারণে ফুল নেই, কিন্তু জবা গাছগুলো ভীষণ সুন্দর সতেজ একদম। তো চলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, এরপর ঢুকবো ঘরের ভেতর।
থাকে উপরে এই ঘরটায় থাকে, এইটাই আর ওপাশের ওইটাই।
ও নিচটায় ভাড়া দিয়েছে না?
হ্যাঁ, আর ওইটাই হলো ভাড়াটের ঘর, এটাও ভাড়া। এদের বাড়িটা বেশ সুন্দর দেখো, সব সাইজ করে
হুম, দেখেছো কি সুন্দর জমিও রেখেছে, দেখো একটু।
গাছপালা লাগানো দিয়ে চালটা।
এতগুলো মহিলা এক জায়গাতে থাকলে কাজকর্ম কিন্তু অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো আমরা প্রথমে ঢুকেই আগে সবজিপত্রগুলো কাটাকুটি করে একটুখানি এগিয়ে রাখবো। বলে রাখা ভালো, আমাদের স্টার্টারের জন্যে থাকছে কফি, চিকেন পকোড়া, যেটা আমরা এই মুহূর্তে একটু খাওয়া দাওয়া করব। আর দুপুরের মেনুতে থাকছে চিলি চিকেন অল্প করে, আর তার সাথে থাকছে ফ্রাইড রাইস, আর মেনলি হচ্ছে যেটা চিকেন কষা। মানে চিকেন কষা অনেক বাচ্চা খায় না, তাদের জন্যই চিলি চিকেন হচ্ছে। আর চাটনি আর মিষ্টি অবশ্যই থাকবে, মিষ্টিটা পরে কেনা হবে, এখনও কেনা হয়নি। তো আপাতত আমরা তো দারুণ মজায় কাটাচ্ছি। আর ওইদিকে দেখো আরেকজন তোমার সব কিছু ধোয়াধুয়ি মাজা ঘষা করে নিচ্ছে, মানে যেগুলো আমরা ব্যবহার করব যে জিনিসগুলো, পাত্রগুলো। আর আমরা সবাই বসে পড়েছি কিন্তু এখানে জোগাড় যন্ত্র করতে। তো একটু ভিডিও শেয়ার করছি তাই কারণেই তোমাদের জন্যে।
আর আজকের ভিডিওটাতে কিন্তু বাবুকে আমি দেখাতে পাচ্ছি না, কারণ আজকের ভিডিওতে বাবু কিন্তু কোথাও নেই। আমি জানি তোমরা ওকে অনেকটা মিস করবে, শুধু তোমরা কেন, আমিও মিস করেছি বেশ অনেকখানি। কিন্তু কি করব বলো, আজকের পিকনিকটা যেহেতু মাম্মার ক্লাসের বান্ধবীদের মধ্যে হচ্ছে এবং বাবুর ছুটি অনেকটাই দেরিতে হয়, সেই জন্যে বাবু কিন্তু আজকের পিকনিকে এখানে উপস্থিত নেই আর ভিডিওতেও উপস্থিত নেই আর কি। তো চলো আমরা এখন কাটা ধোয়া করতে থাকি আর দেখতে থাকো তোমরা। দাঁড়িয়ে পড়লাম চিকেন পকোড়া ভাজতে। চিকেন পকোড়াটা কিন্তু আমিই রেডি করেছিলাম। তো চিকেন পকোড়াটাকে ম্যারিনেট করে রেখেই আমরা সবজি কাটতে বসেছিলাম। আর এখন দাঁড়িয়ে পড়লাম ভাজতে। আর ওদের বেশ ভালোও লেগেছে আমার হাতে চিকেন পকোড়া। তো চলো একে একে ভেজে ফেলি চিকেন পকোড়াগুলো। এগুলো অবশ্য মাম্মাদের জন্যে নয়, এগুলো শুধুমাত্র আমাদের জন্যে, কারণ মাম্মারা যখন আসবে ততক্ষণে ওদেরকে লাঞ্চ দেওয়ার টাইম হয়ে যাবে। ওদিকে মাংস টাংস সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে, মশলাপত্র প্রায় অলমোস্ট বাটাবাটি কমপ্লিট। এবারে ঝটপট করে আমরা এক একটা রান্না নামিয়ে নেব। আর ওদিকে গানও চলছে, পিকনিক কি গান ছাড়া হয় বলো? তো সেই কারণে কপিরাইট চলে আসবে বলে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, নতুবা এই ক্লিপিংসগুলো সবই আমার কাছে ছিল, আর কথাগুলো তো কিছু শেয়ার করতে সে কারণেই পাচ্ছি না তোমাদের সঙ্গে। তো চলো আমি এখানে চিকেন পকোড়া ভাজতে থাকি, একেবারে ভেজে তোমাদের সাথে শেয়ার করছি কেমন কি হলো। দেখতেই পাচ্ছ চিকেন পকোড়া সমস্ত ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর কফিও বানানো হয়ে গেছে। কফি, বিস্কুট আর চিকেন পকোড়া এই দিয়ে আমাদের পিকনিকের খাওয়া দাওয়া কিন্তু শুরু। আর এখানেও অনেকগুলো চিকেন পকোড়া আমরা করে রেখেছি, আর খুব ভালো হয়েছিল। কফিটাও যেমন ভালো হয়েছিল খেতে, চিকেন পকোড়াটাও খুব ভালো হয়েছিল খেতে। তো আমরা এই কজন গার্জেনরা মিলেই দেখো একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করেছি। এই আনন্দগুলোই সারা জীবন মানুষের মধ্যে থেকে যায়। তো সেই কারণে আমাদের এরকম একটা পিকনিকে নইলে হওয়ারই কথা নয়। আমরা যেখানে মেয়েকে পড়াতে যাই, মানে স্কুল, সেটা নানান জনের বাড়ি থেকে কত দূরে, সকলের বাড়ি থেকেই দূরে দূরে। তো এইভাবে একটা পিকনিকের আয়োজন না করলে আমাদের পক্ষে হয়তো আর পিকনিক করা সম্ভবই হতো না। অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম যে একটা পিকনিক করলে ভালোই হয়, তো আলটিমেটলি আজকে সেই সুযোগটা কিন্তু আমাদের কাছে এসেছে। তো চলো এখন একটুখানি কফি আর চিকেন পকোড়া খাই, আর তারপরে মেন কোর্স রান্নার কিন্তু আমরা এগিয়ে যাব। একদিকে চলছে দেখো ফ্রাইড রাইসের জন্য সবজিগুলোকে একটুখানি ভেজে নেওয়া, আর আরেকদিকে আমি বসিয়ে দিয়েছি
চাটনি। চাটনিটা কিন্তু আমিই করেছি। তো আপাতত সমস্ত ফোড়ন টোড়ন দিয়ে চাটনির টমেটোটা একটুখানি সেদ্ধ হচ্ছে, আর চাটনিটা কিন্তু একটুখানি টমেটোর সঙ্গে আমসত্ত্বও পড়বে। তো দেখো চাটনিটা আর পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করিনি, আর বিশ্বাস করবে না ওদের এত ভালো লেগেছে আমার হাতের চাটনিটা যে ওরা আবারও আমার কাছে চাটনি খেতে চেয়েছে। আর ও পাঁপড়ও ছিল চাটনির সাথে, অবশ্যই পাঁপড়ও ছিল। মেনুটা তোমাদের সাথে সব হয়ে গেলে অবশ্যই শেয়ার করব। আর চাটনিটা এখন একটু বেশ ঠান্ডা মতনও হয়ে গেছে। এখন ওপর থেকে আমি কিন্তু আমসত্ত্বগুলো ছড়িয়ে দিচ্ছি, নতুবা গরম চাটনির মধ্যে আমসত্ত্ব ছেড়ে দিলে আমসত্ত্বগুলো একদম গলে যায়, মুখে পড়ে না, মেল্ট হয়ে যায়। তো এই হচ্ছে আমার চাটনিটা। আর বেশ সুন্দর হয়েছিল গো চাটনিটা খেতে, একদম চাটনিটাতে মিষ্টি টক টক ব্যালেন্সটাও খুব ভালো হয়েছিল, মানে টমেটোর যে একটু টক ভাব থাকে। তো চলো এই হচ্ছে পিকনিকের চাটনি একেবারে রেডি। তোমরা যেগুলো দেখতে চাও না সেগুলোই আজকের ভিডিওতে রয়েছে। এই যেমন রান্না বান্না, এই যেমন ডেলি ভ্লগ, এগুলো তো আর তোমাদের পছন্দ হয় না। আমি জানি এখনই যদি আমি কোনো চ্যালেঞ্জ ভিডিও পোস্ট করি তাহলে হয়তো মুহূর্তের মধ্যে সেটা অনেক ভিউ পাবে, অথচ ডেলি ভ্লগগুলো মুখ থুবড়ে পড়ে থাকে বেশ কয়েকটা দিন ধরে, তোমরা সেটা দেখো না, মন্তব্য করে যাও নানান রকমের, কিন্তু কিছু করার নেই। আমি যদি আবারও চ্যালেঞ্জ ভিডিও আপলোড করি তাহলে আমার চ্যানেলটার আবারও ক্ষতি কিন্তু হতে পারে। তো এই মুহূর্তে ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, আর সবজিগুলোকে আমি এখন মিক্স করে নেব, যেগুলো কিন্তু ঘি দিয়ে ভাজা, আর একটু গরম মশলা, একটু গোলমরিচ, একটু নুন মিষ্টি অবশ্যই রয়েছে। তো চলো এখন রাইসটাকে আমি মিক্স করে নিচ্ছি, যেহেতু অনেকটা রাইস তো সেই কারণে এরকমভাবেই মিক্স করে নেব গামলার মধ্যে। তো চলো ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন পকোড়া, চাটনি, এই তিনটে আইটেম কিন্তু আমার রান্না করা ছিল। আর ইতিমধ্যে একজনের ছুটিও হয়ে গেছে একটা পুচকের, কেননা ওর যেহেতু রিহার্সাল নেই তো সেই কারণে ও চলে এসেছে আগেই, ওকে নিয়ে আসা হয়েছে। আর আমাদেরগুলোর যেহেতু রিহার্সাল হয়েছে সেই কারণে ওরা এখনও রয়েছে রিহার্সালে। আর শুধু চিকেনটা রান্না হচ্ছে, তাহলেই কিন্তু পিকনিকের সমস্ত রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি এখন রাইসটাকে একটুখানি মিক্স করে নিই। মামাদের কিন্তু ইতিমধ্যে ছুটি হয়ে গেছে, আর ওদিকে আমাদের রান্নাবান্নাও প্রায় শেষের পথে। আর মামাদেরকে স্কুলে নিতে এসে এখন আমরা মিষ্টির দোকানে ঢুকেছি। তো দেখলাম মিষ্টির দোকানটাও এখানকার বেশ ভালো। স্কুলটায় মাম্মাকে ভর্তি করে আস্তে আস্তে এখানকার দোকানপাটগুলোর সঙ্গেও পরিচিতি ধীরে ধীরে হচ্ছে। তো বেশ অনেক রকমের মিষ্টি রয়েছে, আমি একটু শেয়ার করলাম তোমাদের জন্যে। এখান থেকে মিষ্টি নিয়ে চলো এবারে দেখাই আমাদের পিকনিকের আয়োজন। এটা হচ্ছে স্যালাড, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর তার সাথে একটু চিলি চিকেন অল্প করে হয়েছে, ওই যে বললাম যারা চিকেন কষা খায় না তাদের জন্যে, যেসব বাচ্চারাই মেনলি। আর এখানে রয়েছে দেখো মিষ্টি, তো আমরা এরকম পান্তুয়া নিয়ে নিয়েছিলাম মিষ্টির মধ্যে। আর চলো এবারে তোমাদেরকে চিকেনটাও দেখাবো।
সব বাচ্চারা স্কুল থেকে এসে কিন্তু বসে পড়েছে খেতে। আর আমরা মাম্মাদের যাদের যাদের ড্রেস চেঞ্জ দেখছো, জামা কাপড় নিয়ে গেছিলাম, চেঞ্জ করে দিয়েছি, কেননা স্কুল ইউনিফর্ম পরে খেতে বসাটা একটু হেকটিক ওদের জন্যে। আর এখানে দিয়ে দিচ্ছে দেখো ওদেরকে খেতে। তো চলো আজকের ভ্লগটা এইভাবেই মজায় আনন্দ করে আমরা কাটিয়েছি। মাম্মাকে একটু পরে বসবো খাওয়াতে, আপাতত একা একাই চেষ্টা করছে প্রত্যেকেই খেতে। আর আজ আশা করি তোমাদের ভালো লেগেছে ভ্লগটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি আজকের ভ্লগে তোমাদের না পাওয়াটাই বেশি, আর বাবুকেও খুব মিস করেছি, ওকে দেখাতে পাচ্ছি না, কিন্তু কি করব বলো, হ্যাঁ একটা অন্য রকমের দিন, একটা অন্য রকমের ভ্লগ শেয়ার করলাম অনেকটা আশা নিয়ে। তোমরা প্লিজ পাশে থেকো।